আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি গাজী রফিক আবারও আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, আজকে আমার ভিডিওর মূল বিষয় হলো কিভাবে আপনি আপনার ফেসবুকের আইডির নাম পরিবর্তন করবেন। আমরা অনেক সময় অনেক প্রবলেমের কারণে আমাদের ফেসবুক পেজ অথবা আইডির নাম আমাদেরকে পরিবর্তন করতে হয় অথবা চেঞ্জ করতে হয়। তো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দিব কিভাবে আপনি আপনার ফেসবুক আইডির নামটি সহজভাবে পরিবর্তন করতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, এই ধরনের নিত্য নতুন ভিডিও কিন্তু আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড দিয়ে যাচ্ছি। তো এই ধরনের ভিডিওগুলো যদি আপনি হারাতে না চান, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আমি চলে আসলাম আমার মোবাইলের স্ক্রিনে। মোবাইলের স্ক্রিনে আসার পরে আপনারা স্ক্রিনটা ভালোভাবে লক্ষ্য করবেন। তো আমি যে আইডির নামটা পরিবর্তন করব সেই আইডিতে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি এই যে উপরে থ্রি ডট মেনুতে ট্যাপ করব। ট্যাপ করার পরে আমাকে এখন এই যে এখানে সেটিংস অপশনটি আছে এটার উপর একটা ট্যাপ দিব। এখানে ট্যাপ দেওয়ার পরে একটু নিচে দেখুন অ্যাকাউন্ট সেন্টার, এটার উপরে একটা ট্যাপ দিতে হবে। হ্যাঁ, এটার মাঝে মাঝে অবস্থা একটা ট্যাপ দিতে হবে। ট্যাপ দেওয়ার পরে এই যেখানে প্রোফাইল দেখছেন, প্রোফাইলসের উপরে একটা ট্যাপ দিব। দেওয়ার পরে এখানে দেখুন নাম, এই নামের উপরে আমি একটা ট্যাপ দিয়ে দিব। ট্যাপ দেওয়ার পরে এখানে আরও কিছু অপশন দেখবেন। এখানে এই যে নেম অপশনটি রয়েছে এটার উপরে ট্যাপ দিয়ে দিলাম। এখন দেখুন আমার যে আগের যে নামটা ছিল এখানে দেখাচ্ছে। সো আমি নামটা এখানে একটু এডিট করে দিচ্ছি, পরিবর্তন করে দিচ্ছি। আমি আমার ফার্স্ট নামটা লিখে দিচ্ছি গাজী, গাজী fb, গাজী fb. তারপরে আমি আমার লাস্ট নামটা লিখে দিচ্ছি। আপনি মিডল নামটা আপনি চাইলে লাস্ট নাম, মিডল নাম এবং ফার্স্ট মিডল লাস্ট নাম দিবেন। যদি আপনার মিডল কোনো নাম না থাকে তাহলে আপনার ফার্স্ট এবং লাস্ট নাম দিবেন, মিডল দিবেন না, তাহলে সমস্যা হয়ে যাবে। তো আমি আমার নামটা গাজী fb টিস দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন আমি সম্পূর্ণ নামটা অবশ্যই আপনি দেখবেন কোনো ভুল হয় কিনা। যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনার ষাট দিনের মধ্যে আর পরিবর্তন করতে পারবেন না। অর্থাৎ আপনি এখন যে নামটা ধরুন একটা একটা নাম আপনি যখন লিখেছেন তার ষাট দিনের মধ্যে আপনি আর পরিবর্তন করতে পারবেন না। তো আপনি অবশ্যই দেখবেন সব কিছু ঠিকঠাক থাকলে এই যে রিভিউ চেঞ্জ এটার উপরে একটা ট্যাপ দিন। তো আমি ট্যাপ দিয়ে দিলাম। ওকে, এখন আসুন আমি ট্যাপ দিয়ে দিয়েছি, এখন আমার কেন হলো না? এখন আমার না হওয়ার কারণ হলো যে আমি আমার এই পেজটা বানিয়েছি মাত্র দু থেকে তিন দিন হয়েছে। এখন আমি চাইলেও এটা চেঞ্জ করতে পারবো না, কারণ এখানে যদি আপনি ভালো করে লক্ষ্য করেন যে আপনি ফেসবুক পেজ অথবা আইডি আপনি যখন ক্রিয়েট করবেন, ক্রিয়েট করার ষাট দিনের মধ্যে আপনি আর সেটা পরিবর্তন করতে পারবেন না। অবশ্যই আপনাকে ষাট দিন অতিবাহিত করতে হবে। তো আশা করি প্রিয় বন্ধুরা আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন।
তো বন্ধুরা, আশা করি এই ভিডিও থেকে আপনি শিখে গেলেন কিভাবে আপনার ফেসবুক আইডির নাম চেঞ্জ করতে পারবেন। এই ভিডিওটি শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুদেরকে দেখার জন্য সুযোগ করে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।